আমি আবার চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন একটা আসনের ডিজাইন শেয়ার করব বলে। দেখেন, আমি প্রথমে দুটো ঘর নিচ্ছি এখান থেকে, নেওয়ার পর এখান থেকে এক দুই তিন, তিন ঘরে আমি এখান থেকে দুটো ঘর নেব। সরি, ভুল হয়ে গেছে। এক দুই তিন, দুটো ঘর নেব। বারবার ভুল করছি। একটা ঘর ছেড়ে দিয়ে দুটো ঘর নেব, তারপর এদিকে আবার দুটো ঘর, এবারে দুটো ঘর করে নেব। এই আসনের ডিজাইনটা খুব সহজ আর খুব সুন্দর। আসনটা শেষ হওয়ার পরে লাগে। এবার আমি নিচের দিকে আসব, এটা নিচে পাশে আর এক লাইন করব। একই কালার দিয়ে আসনটা সেলাই করবেন, দেখবেন ভালো লাগবে। আমার এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। খুব সুন্দর একটা আসনের ডিজাইন।
নমস্কার। এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।